হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি Nilima Roy panchmishali থেকে বলছি। আমি আজ তোমাদের তৈরি করে দেখাবো গ্রাম বাংলার রান্না। এটি লাউয়ের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি। আমি লাউয়ের ডগাগুলো ভালো করে কেটে নিলাম। এই রান্নাটা খেতে খুব ভালো লাগে, জানো তো। তোমরা কে কে খাও জানি না, আমি খুব ভালো খাই লাউয়ের ডগাটা। প্রতিদিনই কিছু না কিছু আমার ভিডিও থাকে আমার চ্যানেলে, তোমরা দেখবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আমার লাউয়ের ডগাগুলো ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে নিয়েছি আমি চিংড়ি মাছ, ছাড়িয়ে নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো, আমি ছাড়িয়ে নিয়েছি। আলু, কুমড়ো আর কটা কাঁচা লঙ্কা কোটা হয়ে গেছে। এই যে লাউ শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো বড় বড় ছিল, তাই আমি টুকরো করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে লাউ ডগা, কুমড়ো আলু, লঙ্কা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে, একটু নুন আর একটু হলুদ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। কেননা গ্যাস গ্যাসের যা দাম। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা, একটু সাদা জিরে দিয়ে দিয়েছি আমি। এই দুটো ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। ভাজা পরে আর রসুন আর আদা থেতো করে নিয়েছি আমি, এটা বাটা না, থেতো করে একটু ভালো করে ভেজে নিচ্ছি আমি। মোটামুটি ভাজা হয়ে গেছে আমার। আমি এখন এর ভেতরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছে কিন্তু নুন হলুদ মাখাইনি, তোমরা মাখাতে পারো, আমি মাখাইনি। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আমার। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে আমার এটা প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আমাকে। এর ভেতরে একটু সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে দিলাম। আর আমি ভাজা মশলা দিয়েছি, এটা আমার নিজের তৈরি করা ভাজা মশলা। ভালো করে নাড়াচাড়া করতে হবে। তোমরা যতটা মিষ্টি খাবে সেই সেই পরিমাণে মিষ্টি দেবে। আমার কুমড়োর ডগা হয়ে লাউয়ের ডগা চচ্চড়ি হয়ে এসছে প্রায়। এবার একটু সামান্য ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে খুব একটা সেন্ট হয়, খুব ভালো সেন্ট হয় খেতে। হয়ে গেছে আমার লাউয়ের ডগা চচ্চড়ি। তোমরাও তৈরি করে খাবে। Bye bye.